চোর চোর চোর, মুনা মুনা তুমি কই গেলে? এই চোর ধরেছি, চোর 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 চোর। মা, মা তুমি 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 এখানে কি করছো?
মা, আল্লাহর রাস্তা আমার একটু সাহায্য করেন না মা, আমার শরীরটা অনেক খারাপ মা, একটু সাহায্য করেন আমারে।
খালা, আপনাকে তো সাহায্য করব ঠিক আছে, কিন্তু আপনি এই অবস্থায় মানে এত উপরে কিভাবে আসলেন?
নিচের গেটটা খোলা ছিল তো তাই উঠে গেছি। মা, আমার শরীরটা অনেক খারাপ, আমার অনেক জ্বর। আমি রাস্তায় অনেক মানুষের কাছে সাহায্য চাইছি, কেউ একটু সাহায্য করে না। মানুষের বাসায় কামও করতে চাইছি মা, কেউ আমার একটু কাজও দেয় না। আপনি একটু সাহায্য করেন না আমারে।
কি আপনার জ্বর? সত্যি তো জ্বরে তো আপনার শরীরটা পুড়ে যাচ্ছে, আর আপনি এই অবস্থায় রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন আর এত উপরে হেঁটে আসলেন। আপনি এক কাজ করেন, আপনি ভেতরে আসেন, আর আপনাকে ভিক্ষা করতে হবে না, আপনি বরং আমার বাসায় থেকে আমার কাজে সাহায্য করবেন। এমনি তো আমার কিছুদিন যাবত ধরে একটা কাজের মহিলার খুব দরকার ছিল, আর আপনাকে যেহেতু পেয়ে গেলাম, হয়তো আল্লাহ পাকি আমার কাছে পাঠিয়েছে। আসুন, আপনি ভিতরে আসুন।
মা, তুমি আমারে কাজ দিবা? তুমি তো আমার বাড়ি ঘর আমার নাম টাম কিছুই জানো না, তারপরে তুমি আমার কাজে রাখবা মা?
আপনার এসব নিয়ে কিচ্ছু ভাবতে হবে না, আপনার ঠিকানা কি, কোথা থেকে আসছেন আমার কিচ্ছু দেখার বিষয় না। আপনি জাস্ট আমার পাশে থাকবেন আর আমার কাজে টুকটাক সাহায্য করবেন, কেমন?
ঠিক আছে মা।
চোর চোর চোর, মুনা মুনা তুমি কই গেলে? এই চোর ধরেছি, চোর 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 চোর, এই চোর চোর চোর, মুনা কই গো? এই মুনা,
কি ব্যাপার, কি হয়েছে? এই চিল্লাচিল্লি করতেছো কেন এখানে?
আরে কি হয়েছে? মানে চোর ধরেছি, চোর। চিল্লাবো না তো কি করবো?
জন, তোমার কোথাও ভুল হচ্ছে, তুমি কি উল্টাপাল্টা কথা বলতেছো?
আরে আমার ভুল হচ্ছে মানে? আমি তো নিজের হাতে ধরলাম। তুমি একে চিনো না? আমি চিনি। যেহেতু অপরিচিত একজন মহিলা আমাদের বাসায় ঢুকে কাপড় চোপড় নিয়ে বের হয়ে যাচ্ছে, তাহলে একবার ভেবে দেখো তো ও আরো কত কিনে যেতে পারে। দেখো ও কিন্তু চোর, তুমি ওকে লাই দিও না।
না রে বাবা, তুমি ভুল করতেছো আর তুমি ভুল ভাবতেছো। উনি চোর না, উনি কেন চোর হতে যাবে? উনি তো আমাদের বাসার নতুন কাজের লোক। আচ্ছা বুঝতে পারছি, তোমাকে আসলে বলা হয় না, এর জন্য ওনাকে আমি গতকালকে আমাদের বাসায় কাজে রেখেছি, আর তুমি কি ওনাকে চোর চোর করে ধরে ফেলছো?
আরে এটা কি বলছো তুমি? কাজের লোক রেখেছো? আর এটা কোনো কথা হলো? তুমি আমাকে বলবে না যে তুমি বাসায় একটা কাজের লোক রেখেছো? আমি অপরিচিত কাউকে দেখলে তো বলবো যে সে চোর, কারণ যেভাবে ও শাড়ি নিয়ে যাচ্ছিল তাতে মনে হচ্ছিল যে ও চোর।
আরে বাবা, আমি তো বলতে পারি না, কারণ তুমি কাজে এতটাই ব্যস্ত, রাতে এসে ঘুমিয়ে পড়ো, সকালবেলা অফিসে চলে যাও। আমি তো বলতেই পারিনি যে এই খালাকে আমি এ বাসায় কাজের লোক হিসেবে রেখেছি, কারণ খালাটা না অনেক অসহায়, বুঝতে পেরেছো? এখানে আসছিল সাহায্য চাওয়ার জন্য, আর ওনার না শরীরে অনেক জ্বর ছিল। পরে ভাবলাম যেহেতু আমার কাজের লোক দরকার, কেননা ওনাকে আমি রেখে দিই, উনি আমার কাজে একটু টুকটাক হেল্প করবে। আর তুমি কিনা খালাকে ধরে চোর চোর বলা শুরু করলা।
ঠিক আছে, আমি বুঝতে পেরেছি আন্টি, আসলে I am sorry, মানে আমি দুঃখিত। আমি জানি না যে আপনি এই বাসার কাজের লোক। আমি জানলে আপনার সাথে এই ধরনের ব্যবহারটা করতাম না। আমি আপনার সাথে যে ব্যবহারটা করেছি তার জন্য আমি লজ্জিত, সরি, আমাকে মাফ করবেন। আর ঠিক আছে, সামনের দিকে ঘুরুন, এভাবে মুখ লুকিয়ে আছেন কেন? আচ্ছা বুঝতে পেরেছি, আপনি মনে হয় একটু বেশি কষ্ট পেয়েছেন না? দেখুন আমি না ইচ্ছে করে এমনটা করিনি। আচ্ছা ঠিক আছে, আমি আবারও আপনাকে সরি বলছি, আমাকে আপনি মাফ করে দিবেন। মা, মা তুমি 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 এখানে কি করছো?
মা? কার মা? আর আপনি কে?
মা, আমি তোমার ছেলে জন। তুমি আমাকে চিনতে পারছো না? একটু ভালো মতো দেখো তো, আমার দিকে তাকিয়ে দেখো, আমি তোমার ছেলে মা।
না, আমি আপনারে চিনতে পারতেছি না।
মা মনে করে দেখো তো, আজ থেকে প্রায় 14 বছর আগে যখন আমরা পাবনাতে গিয়েছিলাম, সেই সময় পাবনা পৌঁছানোর এক স্টেশন আগে আমি নেমে যাই। তারপর থেকে তোমাদেরকে আর কোথাও খুঁজে পাইনি মা। আমি একা একা ছোট থেকে বড় হয়েছি মা, অনেক খুঁজেছি তোমাদেরকে, কিন্তু আমি কোথাও পাইনি, বিশ্বাস করো মা। মা আমি গ্রামে গিয়েছিলাম, গ্রামে গিয়ে আমি খোঁজ নিয়েছি, কিন্তু শুনেছি যে বন্যায় আমাদের বাড়িঘর সব কিছু ভাসিয়ে নিয়ে গেছে মা। এরপর থেকে আমার চোখ শুধু তোমাকেই খুঁজে, আমার মা কোথায়, আমার মা কোথায়। আর আজকে যে আমি তোমাকে এইভাবে ফিরে পাবো মা, আমি কখনো বিশ্বাস করি না মা, বিশ্বাস করো, অনেক খুঁজেছি মা আমি তোমাদেরকে।
বাবা, বাবা, আমি তোর অনেক খুঁজছি বাজান, অনেক খুঁজছি। আল্লাহ লাখ লাখ শুকরিয়া যে আমার পুত্র আমার কাছে ফিরিয়ে দিছে, ফিরিয়ে দিছে।
বিশ্বাস করো, আজকে আমার জন্য পৃথিবীর সবচাইতে খুশির দিন। আমি আমার মাকে খুঁজে পেয়েছি। আমি যে তোমাকে কি বলে ধন্যবাদ দেবো আমি তোমাকে বোঝাতে পারছি না। তুমি যে আমার কত বড় একটা উপকার করেছো, বিশ্বাস করো, তা ধন্যবাদ দিয়ে আমি কখনোই শেষ করতে পারবো না। তুমি সত্যি, তুমি সত্যি একজন খুব ভালো মানুষ। তা না হলে একটা মানুষকে চেনা নাই জানা নাই, তাকে ঘরের মধ্যে কাজ দিয়ে দিলে, বিশ্বাস করো, বিশ্বাস করো, তুমি সত্যি একজন উদার এবং খুবই ভালো মানুষ। আমি তোমার কাছে সারাটা জীবন কৃতজ্ঞ থাকবো না, সারাটা জীবন কৃতজ্ঞ থাকবো।
ও বাবা, তুই সত্যি কইছিস, বৌমা, তুমি আসলে খুব ভালো মানুষ, নাহলে আমার মতো একটা বয়স্ক অপরিচিত মানুষের তুমি খেলে লেগে বাসায় জায়গা দিবা কও? আর দেখো, তোমার জায়গা দেওয়ার কারণে তো আজকে আমি আমার ছেলেরে ফিরে পাইছি। আমি আল্লাহর কাছে দোয়া করি বৌমা, আল্লাহ যেন তোমার অনেক বড় করে, অনেক বড় করে।
না জন, তুমি এইভাবে বলে আমাকে ছোট করো না। সব থেকে বড় কথা হচ্ছে আমি তো এটা ভেবে খুশি হচ্ছে যে তুমি তোমার মাকে ফিরে পেয়েছো। আর তুমি জানো, ওনাকে যখনই আমি দেখেছিলাম না, কেন জানি ওনার প্রতি না আমার একটা অন্যরকম মায়া কাজ করেছিল। আর এর জন্যই তো আমি কোনো কিছু না ভেবে না চিন্তা করে আমি ওনাকে বাসায় কাজে রেখে দিয়েছি। আসলে কথায় আছে না, যদি কারোর সাথে আত্মার সম্পর্ক থাকে তখন আল্লাহ পাক ঠিকই তাকে মিলিয়ে দেয়। দেখলে তো কিভাবে মাকে আমাদের জীবনে আল্লাহ পাক নিয়ে আসলো। আর প্লিজ তুমি এমনটা বলো না, তুমি যে তোমার মাকে খুঁজে পেয়েছো, তোমার মা যে তার হারানো সন্তানকে খুঁজে পেয়েছে, এইটা দেখেই তো আমার খুশিতে মনটা ভরে যাচ্ছে।
আই মামা যাবেন? ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার গালে কিস করলি?
ম্যাডাম, আপনার ভাল লাগছে দেখে কিস করছি, কিন্তু কি হয়েছে?
ইচ্ছে তো করছে আমার পায়ের জুতা খুলে তোর গালে ঠাস ঠাস করে দুইটা বাড়ি দেই, ফাজিল কোথাকার।
বাড়ি মারবেন মানে? কেন, আমি কি অপরাধ করছি যে আপনি বাড়ি মারবেন? আপনার ভাল লাগছে দেখে তো করলাম।
এই তুই কি ভেবেছিস তোর মতো রিক্সা চালক সামান্য একটা ফকির নিয়ে আমার মতো মেয়েকে পছন্দ করবে? হ্যাঁ, তুই জানিস এই এলাকার কত বড়লোক বড়লোক ছেলেদের সাথে আমার সম্পর্ক? তুই দাঁড়া, তুই না কোথাও যাবি না। তোর এই রিক্সাতে করে না আমি আমার বয়ফ্রেন্ডের সাথে ঘুরবো, তারপরে তুই দেখবি আমার বয়ফ্রেন্ড কত বড় বড় লোক। তুই এখানে দাঁড়িয়ে থাক, ও আসুক।
ও তাই, আপনি বিবাহিত না?
এই আমি বিবাহিত হতে যাবো কেন? হ্যাঁ, আমি অবিবাহিত মেয়ে, আর আমার কি বিয়ের বয়স হয়েছে নাকি? এখন আমার বয়স হচ্ছে এনজয় করার, ঘোরার। আমি আমার বয়ফ্রেন্ড নিয়ে জায়গায় জায়গায় ঘুরবো। আচ্ছা, আমি তোর মতো রিক্সা চালককে এত কৈফিয়ত কেন দিচ্ছি আমি তো এটাই বুঝতে পারছি না। আমরা দুজন মিলে না আজকে তোর রিক্সাতে ঘুরবো, তারপরে তুই দেখবি আমার বয়ফ্রেন্ড কত বড় লোক। আসুক।
সরি স্যার, অনেক লেট হয়ে গেল।
ও তাহলে এই সেই বড়লোক কুত্তা।
কি তোর সাহস কি করে হয় তুই আমাকে কুত্তা বলিস?
এটা আমার মুখের কথা না তো, ম্যাডামের মুখের কথা। উনি বলেছিল যে বড়লোক কুত্তা।
মানে নিপু কি বলতেছে এসব?
আরে না না, তুমি কি এসব রিক্সা চালক ছোট লোক ফকিনির কথা শুনতেছো? হ্যাঁ, ওরা তো মূর্খ অশিক্ষিত, মুখে যা আসে তাই বলে ফেলে। শোনো, আমরা আর সময় নষ্ট করতে চাই না, চলো আমরা ঘুরতে চাই।
হ্যাঁ চল।
আরে দাঁড়ান, রিক্সা ওঠার আগে আমার কথা শুনুন।
রাকিব, তুমি এখানে? তুমি তো বিদেশে ছিলা তাই না? হঠাৎ করে এখানে চলে এলে?
নিপু, তার মানে কি তুমি ওকে চিনো?
না মিরাজ, আমি ওনাকে কি করে চিনবো? কি বলবো?
তুমি না চিনলে ও মাস্ক খোলার সাথে সাথে তুমি ভয় পেলে কেন?
আরে ভাই, ওর মতো শয়তান, ওর মতো ডাইনিকে মানে বিশ্বাস করার মতো না। ও আমার ওয়াইফ। আমি প্রবাসী ছিলাম, আর প্রবাসী থেকে ওর জীবনের সব ইচ্ছেগুলো পূরণ করেছি, যখন যা চেয়েছে তাই। আসলে কি ভাই জানেন, আমরা প্রবাসীরা না অনেক সরল সোজা, মানে আমাদের বউ যা বোঝায় আমরা তাই করি। কেন জানেন? তাদের ইচ্ছা পূরণ করার জন্য, তাদেরকে সুখে রাখার জন্য। আর তাদেরকে সুখে রাখার জন্য কি কষ্ট করতে হয়, মানে নিজের খাওয়া নিজে রান্না করতে হয়, নিজের গায়ের কাপড় নিজে ধুতে হয়। কত কষ্ট করে জীবনযাপন করি একমাত্র ফ্যামিলির জন্য, একমাত্র আমার ওয়াইফের জন্য, বাচ্চার জন্য। কিন্তু দেখুন, আসার পরে যদি দেখি যে বউ আরেকজনের সাথে পরকীয়া করছে, কেমন লাগে ভাই? আরে আসলে কি, তোদের মতো কুত্তাদের জন্য আমার জীবনটা নষ্ট হয়ে যাচ্ছে। আমারই ভুল হয়েছে যে আমি তোকে বিয়ে করে তোকে এখানে রেখে গিয়েছিলাম, আর তোর জন্য আমার জীবনটা নষ্ট করেছি সে প্রবাসী থেকে।
এই তুই যে বিবাহিত সেটাকে আমাকে একবারও বলেছিস? তুই তো সবসময় বলতি তুই সিঙ্গেল, তুই সিঙ্গেল, তুই সিঙ্গেল, তুই নাকি আমাকে ভালোবাসিস। এই তার নমুনা। তোর স্বামী প্রবাসী থাকে, তোর জন্য এত কষ্ট করে, আর তুই দেশে থেকে আমার সাথে পরকীয়ার সম্পর্ক জড়িয়েছিস। তুই তো আমাকে কখনো বলিসনি এই কথা। আর আমি যদি আগে জানতাম তুই এই ধরনের মেয়ে, তোর সাথে আমি কখনো সম্পর্কে জড়াতাম না। আর তুই কখনো কাউকে বলবি না তোর সাথে আমার একটা সম্পর্ক ছিল, নাহলে তোর কারণে আমার যে রেপুটেশনটা সমাজে আছে সব নষ্ট হয়ে যাবে। আর তোর মতো মেয়েদের এই সমাজে বেঁচে থাকার কোনো অধিকারই নেই। আর ভাই, আমাকে মাফ করবেন, বিশ্বাস করুন আমি জানতামই না যে ওর আগে বিয়ে হয়েছিল, না হলে ওর সাথে আমি কখনো সম্পর্কে জড়াতাম না। ক্ষমা করবেন।
শোনো, আমাকে রেখে যেও না। রাকিব প্লিজ, রাকিব তুমি আমাকে ক্ষমা করে দাও। তুমি আমাকে তোমার সাথে বাসায় নিয়ে চলো, আমি তোমাকে প্রমিস করছি আমি আর কখনো কোনো ছেলের সাথে এরকম করব না। প্লিজ তুমি আমাকে লাস্ট বারের মতো একটা সুযোগ দাও।
এই একদম চুপ। এটা ভুল ছিল না, এটা ছিল পাপ, আর পাপের শাস্তি কোনোদিন মাফ হয় না, বুঝতে পারছিস? আজকের পর থেকে তোর এই নোংরা চেহারাটা আমাকে দেখাবি না, আর আমি তোর সাথে কোনো সম্পর্ক রাখতে চাই না। সম্পর্ক রেখে কি আবার আমার জীবনটা নষ্ট করবো? না, তোর সাথে কোনো সম্পর্ক নেই, আর তোকে ডিভোর্স লেটার আমি দিয়ে দেবো।
রাকিব তুমি আমার কথাটা তো শোনো। রাকিব, রাকিব।
এই মামুনি, আমাকে এক প্যাকেট বেসন দাও তো।
আরে বাবা, তুমি এই জায়গায়
এই কি বলছো তুমি এসব? হ্যাঁ, কে তোমার বাবা আর তুমি কে?
কেন? তুমি তো আমার বাবা। আমগো ঘরে তোমার ছবি টানানো আছে, আমি দেখছি।
আরে আজব ব্যাপার তো, আমি কেন তোমার বাবা হতে যাব? আর আমার ছবি তোমাদের ঘরে টাঙানো কেন? হতে পারে তোমার বাবার চেহারা আমার সাথে মিলে যায়। এই যে কি ব্যাপার, আপনার মেয়ে এসব কি বলছে? হ্যাঁ, আমি নাকি ওনার বাবা হই? এসব কথাবার্তা কেন বলছে?
রক্ত তো রক্তরই চিনবো, রক্ত কি রক্তের অস্বীকার করতে পারে?
মানে কি, কি বলছেন আপনি এসব? হ্যাঁ, আপনার মাথা ঠিক আছে? এসব কোন ধরনের কথাবার্তা বলছেন? কে আপনি? আপনার পরিচয় কি?
আমার পরিচয়? আমার পরিচয় জানতে চান?
মোনা, তুমি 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 এখানে কি করছো?
কেন, আমি এনে থাকবো না তো কই থাকবো? আপনার বাড়িতে?
না, বাড়িতে হবে কেন? আমি বলছি যে তুমি এই শহরে কি করছো, মানে এখানে তোমার দরকারটা কি?
আপনি এতটাও কোটিপতি হইয়া যান নাই যে আপনি পুরো এই শহরটাই কিনা লইবেন। যেদিন এই শহরটা কিনা লইবেন ওই দিন এই শহর সাইড আমি চলে যাব।
সবই তোমার কথা বুঝতে পেরেছি, ঠিক আছে, কিন্তু এই মেয়েটা কি? হ্যাঁ,
হো হো, নিজের রক্তটা দেখে এখন পর্যন্ত চিনতে পারতেছেন না, আবার জিগাইতেছেন যে এই মাইয়াটা কেডা?
আমার সন্তান মানে?
সে কখন গেছে, এখনো আসার নাম নেই। এই কি হয়েছে তোমার, কেনা হয়নি এখনো? ভাই তুমি একটু বসো, আমি ওকে ডেকে নিয়ে আসি।
কিছু তো
কি ব্যাপার জন, তুমি এতক্ষণ ধরে এখানে কি করতেছো?
না, আসলে তেমন কিছু না, আমি একটু দাঁড়িয়ে।
বাবা, এই মহিলাকে তুমি ওর সাথে কথা বলতেছো কেন?
বাবা, জন, এই বাচ্চা মেয়েটা তোমাকে বাবা কেন বলতেছে?
আমাকে কেন বাবা বলছে আমি কি করে বলবো? আমি জানি না, হয়তো এমনিতেই বলতেছে।
এই কি সমস্যা তোমার? তুমি আমার হবু হাজবেন্ডকে বাবা কেন বলতেছো?
উনি আমার বাবা, এই কারণে তো বাবা বলে ডাকছি।
জন, এখানে কি হইতেছে আমি না কিচ্ছু বুঝতে পারতেছি না। এই মেয়েটা তোমাকে বাবা বলতেছে, তুমি বলতেছো চিনো না। আচ্ছা তুমি যদি নাই চিনো, একটা বাচ্চা মেয়ে হুটহাট তোমাকে দেখে বাবা ডেকে বসে থাকবে? আমি পাগল হয়ে যাইতেছি আসলে।
আরে তুমি কি বলছো এসব? আরে বাবা, আমি কেন ওর বাবা হতে যাব? তুমি তো খুব ভালো মতোই জানো যে আমি বিয়ের সাথে কোনো কিছু করিনি। আরে তাছাড়া আমি হচ্ছি কোটিপতি, আমার কেন এরকম হতে হবে বলো? আমার কোনো বাচ্চা কাচ্চা নেই।
এই তুমি চুপ করো এক মিনিট। আপু এখানে কি হয়েছে আমাকে একটু খুলে বলবেন? আমি না বিষয়টা কিছুই বুঝতে পারছি না।
ও তো ভুল কিছু কয় নাই, হ্যাঁ, যা কইছে সত্যি কথাই কইছে। ওর জন্মদাতা পিতারে না বাপ বলে রাখছে।
জন, তুমি এতদিন আমার সাথে প্রতারণা করছো। তোমার আগে একটা বাচ্চা আছে, তুমি আগে বিয়ে করছো। তুমি এতটা নির্লজ্জ সেটা আমি আগে জানতাম না। মানে বড় লোকের মেয়ে পেলে কিভাবে টাকা হাতিয়ে নিবে সেই ধান্দা করো, তাই না? তুমি যে এত বড় একটা চিট সেটা আমি আজকে যদি তোমার সাথে না বেরোতাম তাহলে তো আমি একটা ঘোলাটের মধ্যেই থেকে যেতাম। তোমাকে তো আমি কিছুতেই ছাড়বো না। আমি এখনই আমার ভাইকে ডাকছি। ভাইয়া, ভাইয়া,
কি হয়েছে, তুই চিল্লাপাল্লা করছিস কেন?
চিল্লাপাল্লাকে আমি সাধে করতেছি। এই দেখো কত বড় একটা লম্পট, এতদিন আমার সাথে প্রতারণা করছে। ওর আগে এক বিয়ে করেছে, ওর একটা বাচ্চাও আছে, আর তুমি কি না এত বড় একটা লম্পটের সাথে আমার বিয়ে ঠিক করেছো? আমি যদি আজকে সত্যটা না জানতাম আমার জীবনটা একদম হেল হয়ে যেত।
আরে তুই কি ভেবেছিস তোর মতো চরিত্রহীন লম্পটের সঙ্গে আমার বোনকে বিয়ে দেবো? কখনো না। প্রয়োজন পড়লে আমার বোনকে রিক্সা চালকের সঙ্গে বিয়ে দেবো, তারপর তোর সঙ্গে দেবো না। আর তোকে তো আমি এমনি এমনি ছেড়ে দেবো না, তোকে 14 শিকের ভাত খাইয়ে ছাড়বো আমি।
ভাইয়া ভাইয়া ভাইয়া, আমার কথাটা শুনুন, আমি আপনাকে সবকিছু বুঝিয়ে বলছি। দেখুন, এরা হচ্ছে বস্তির মানুষ, এদের সাথে আমার কি স্ট্যাটাস যায়? আর তাছাড়া ওদের লেভেল আমার লেভেল কি সেম বলুন? আমি কোন দুঃখে এরকম একটা বস্তি মার্কা মহিলাকে বিয়ে করতে যাবো আর এরকম একটা বাচ্চা আমার থাকবে, আপনি বলুন?
কি করলি তুই? আমি বসছি, হ্যাঁ? নিজের বউ আর সন্তান অস্বীকার করস, চিনতে পারস না? এই তুই যখন আমি তোর বাচ্চা পেড়ে নিছিলাম, তুই তোর বাড়ি থেকে আমার লাত্তি মেরে বের করে দিছিলি, আর তুই আমার জীবন নষ্ট করছস তো করছস, এখন আবার আরেকটা মায়ের ধরছস তার জীবন নষ্ট করার লাইগা।
না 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 না, আমার বোনের জীবন আমি নষ্ট হতে দেবো না। তোর মতো লম্পটের সঙ্গে যদি আমার বোনের বিয়ে দিই তাহলে তো আমার বোনের জীবন হেল হয়ে যাবে। তোকে না আমি জেলের ভাত খাইয়েই ছাড়বো, তোকে কেউ বাঁচাতে পারবে না আমার হাত।
দেখো মোনা, যা হবার তা তো হয়ে গেছে। আমি মানছি আর আমি স্বীকার করছি যে আমি অনেক বড় একটা ভুল করেছি। আমি আমার বউ, আমার বাচ্চা এদেরকে অস্বীকার করেছি, সবার সামনে তোমাদেরকে ছোট করেছি, অপমানিত করেছি, তার জন্য সত্যি আমি লজ্জিত। প্লিজ মোনা, আমাকে তুমি মাফ করে দাও।
ক্ষমা চাইতেছস? হ্যাঁ, তোর লজ্জা করে না? ওই মুখ দিয়ে আবার কইতেছস যে আমার ক্ষমা করে দাও? হ্যাঁ, তোরে না আমি জীবনে ক্ষমা করবো না। তুই একটা নরপিশাচ, আর এরকম একটা নরপিশাচ না কোনো সন্তানের বাপ হইতে পারে না, আর কোনো মাইয়ের স্বামী হইতে পারে না। শোন, তোরে আমগো জীবনে আর লাগবে না। তোরে সারা আমি এতদিন আমার মাইয়ারে নিয়ে অনেক ভালো আছিলাম। আমার মাইয়ার বাপও আমি, মাও আমি। তোর মতো নরপিশাচ আমার আর মাইয়ার জীবনে লাগবো না।
এই তুই ভাবলি কি করে? এত কিছু হওয়ার পরেও, তুই বিবাহিত জানার পরেও তোকে আমি আমার লাইফে জড়াবো, তোকে আমি বিয়ে করব, এইসব ধারণা একদম মাথা থেকে ঝেড়ে ফেল। তোর টাকার প্রয়োজন ছিল, তুই আমাকে বললেই পারতে, আমি তোকে কিছু টাকা এমনি দিয়ে দিতাম। এইসব নাটক করার না কোনো দরকার ছিল না।
দোলা প্লিজ, তুমি এভাবে বলো না। আমি মানছি আমি যে তোমার সাথে অন্যায় করেছি, ভুল করেছি, কিন্তু বিশ্বাস করো আমি তো সবকিছু ছেড়ে দিয়েছি, তাই না? আমি তোমাকে অনেক ভালোবাসি সত্যি।
কত বড় সাহস, তারপরও আমার নাম ওই মুখে নিতেছে। তোকে আমি 14 শিকের ভাত খাইয়ে তারপরে ছাড়বো। আজকের পর থেকে আমার সাথে কোনো প্রকার যোগাযোগ করার চেষ্টা করবি না। তোর এই মুখ আজকে থেকে আমি আর দেখতে চাই না। ভাইয়া চলো এখান থেকে, ওর নাটক দেখতে আমার আর ভালো লাগছে না, চলো।
তোরে না।
এই ছোট লোকের বাচ্চা, তোকে কি আমি এখানে বেতন দিয়ে রাখি বসে বসে ঘুমানোর জন্য? হ্যাঁ, তুই এখানে বসে বসে ঘুমাচ্ছিলি কেন?
ম্যাডাম, রাইতে ঘুম কম হয়েছে তো, এর লেগে চোখটা লাগে গেছিল।
কি বললি? চোখ লেগে গেছে তাই না? তোর এই চোখ দুইটা যদি আমি কাঁটা চামচ দিয়ে না তুলে এনেছি না, তখন তুই বুঝবি। কিছুক্ষণ পর আমার ক্লায়েন্ট আসবে, সে যদি এসে দেখে আমার বাসার দারোয়ান এখানে বসে বসে ঘুমাচ্ছে, তাহলে আমার মান সম্মান কোথায় থাকবে? হ্যাঁ, তুই একবার ভেবেছিস সে কথা?
আচ্ছা ম্যাডাম, আপনার ক্লায়েন্ট আওয়া পর্যন্ত আমি মনোযোগ দিয়ে ডিউটি করবো, এবার মতো আমার মাফ করে দেন।
ঠিক আছে, গেলাম।
আরে বন্ধু তুই?
স্যার আপনি ভুল করতেছেন।
আরে তুই আমার ছোটবেলার বন্ধু, তুই আমাকে চিনিস নি? আমি রাকিব।
স্যার আপনার কোথাও ভুল হইতেছে স্যার, আমি আপনার বন্ধু না।
আশ্চর্য বিষয়, আমার ভুল হবে কেন? আমার স্পষ্ট মনে আছে তুই আমার বন্ধু। আরে তোর মনে নেই ছোটবেলা আমরা কত মজা করলাম, কত খেললাম, একসাথে পড়ালেখা করলাম, আরে মানুষের বাসা থেকে ডাবও চুরি করেছিলাম, তোর মনে নেই?
স্যার আপনি কত বড় অফিসার আর আমি হলো সামান্য সিকিউরিটি গার্ড, আমার লগে আপনার বন্ধুত্ব চলে স্যার কোন?
আচ্ছা আমি বড় অফিসার আর তুই একটা সিকিউরিটি গার্ড, তাই বলে কি আমাদের বন্ধুত্ব হতে পারে না? আরে আমি তো জানি যে তুই আমার বন্ধু। তুই আচ্ছা বলতো একটা কথা, যে তুই ভালো স্টুডেন্ট ছিলি, সিকিউরিটি গার্ডের চাকরি কেন করছিস?
ভালো ছাত্র ছিলাম সেটা ঠিক আছে বন্ধু, কিন্তু হঠাৎ করে বাপে মারা গেল, পড়াশোনাটা কন্টিনিউ করতে পারি না। তারপর ঢাকায় আয়া পড়ছি। আইসা বন্ধু কত জায়গায় চাকরি খুঁজছি, এখানে গেছি ওখানে গেছি, গার্মেন্টসে পর্যন্ত আমি গেছি, কোথাও কোনো চাকরি পাই নাই। তারপরে এখানে একটা চাকরি নিলাম, যে কয় টাকা পাই আলহামদুলিল্লাহ সংসার চলে বন্ধু।
আচ্ছা শোন, এক কাজ কর, তুই এখানে থাক, তোর অফিসে একটা কাজ আছে, ওই কাজটা সেরে আমরা একসাথে লাঞ্চ করবো, ওকে?
তা না হয় পরে দেখা যাবে, কিন্তু আমরা দুজন যে বন্ধু এটা প্লিজ ম্যাডাম রে বলিস না।
আশ্চর্য বিষয়, আমি তোর ব্যাপারে কেন বলবো না? আরে তুই আমার বন্ধু ছোটবেলার, আমি বলবো না কেন? আর আমি বুক ফুলায় বলবো যে তুই আমার বন্ধু। আর শোন, এতে লজ্জার কিছু নয়, যেখানে সম্মান থাকার সেখানে থাকবেই, আর যেখানে সম্মান থাকবে না সেখানে আমি নেই। আচ্ছা আমি আর কোনো কথা বলতে চাই না, আমি যেটা বলেছি ওইটাই ঠিক আছে। তুই এখানে থাক, কাজটা সেরেই কিন্তু আমরা একসাথে লাঞ্চ করবো, ওকে?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আমার বন্ধু হে আগের মতোই রয়েছে, আমারে ছাড়া কিচ্ছু বুঝে না।
আচ্ছা মিস দাদা, আপনাকে যে প্রজেক্ট দিয়েছিলাম ওটা কি কমপ্লিট হয়ে গেছে?
স্যার আমাদের প্রজেক্ট অলমোস্ট রেডি আছে, এখন আপনি পেমেন্টটা করে দিলেই হয়ে যাবে।
ও আচ্ছা, আপনার অ্যামাউন্টটা কত আসছে?
স্যার 15 কোটি টাকা।
15 কোটি টাকা না? আচ্ছা ঠিক আছে, আপনার অ্যাকাউন্টে আমি পাঠিয়ে দিচ্ছি, আপনি তাহলে ফাইল করে রেডি করে দেন প্রজেক্টটা, আমি নিয়ে যাব।
ঠিক আছে, thank you sir. Sir শুনুন, আজকে আপনি আমার সাথে লাঞ্চ করে তারপরে যাবেন।
ঠিক আছে।
রাসেল, আয় রাসেল এদিকে আয়। এই ছোট লোকের বাচ্চা, তোকে আমি সেই কখন থেকে ডাকছি, আমার কথা কি তোর কানে যায় না? হ্যাঁ, কি করছিলি তুই?
ম্যাডাম নিচে একটা জরুরি কাম করতেছিলাম।
এই আমার থেকে ইম্পর্টেন্ট কাজ তোর আর কি হতে পারে? হ্যাঁ, তোকে আমি যখন যা করতে বলবো তুই সাথে সাথে চলে আসবি, একবার ডাকার সাথে সাথে চলে আসবি, বারবার যাতে তোকে ডাকতে না হয়। আর শোন, তোর স্যার আর আমি একসাথে অফিসে লাঞ্চ করব, তাই আমাদের এই এলাকা থেকে সব থেকে বেস্ট বিরিয়ানি হাউস থেকে তুই আমাদের দুইজনের জন্য স্পেশাল বিরিয়ানি নিয়ে আসবি, বুঝতে পেরেছিস? যা এখান থেকে।
জি ম্যাডাম।
আচ্ছা মিস জারা, আপনার তো ওনার সাথে এরকম ব্যবহার করা উচিত হচ্ছে না।
স্যার দেখছেন ওকে আমি কতবার ডেকেছি, ও আমার ডাকার কত সময় পরে এসেছে। তাহলে ওর সাথে এমন ব্যবহার করবো না তো কেমন ব্যবহার করবো আপনি বলেন?
হ্যাঁ সেটা দেখেছি, তাই বলে আপনি কি এমন ব্যবহার করবেন?
স্যার আপনি এটা কি বলছেন? আমি ওদের সাথে কিভাবে কথা বলবো? ওদের নিয়ে কি আমি লুতুপুতু করবো? স্যার এটা কখনো আমার দ্বারা পসিবল না। আর বাই the way, ওকে আমি রেখেছি টাকা দিয়ে, সো ও আমার টাকার গোলাম। ওকে আমি যখন যেটা করতে বলবো ওকে সেটাই করতে হবে।
মানে তার মানে বলতে যাচ্ছেন আপনি যে টাকা দিলে সবাই, তাই তো? আর আপনি যা বলবেন তাই করবে।
হ্যাঁ স্যার।
ওকে, আমার জুতাটা অনেক ময়লা হয়ে গেছে, আপনার জামা দিয়ে পরিষ্কার করে দিন।
What sir, এটা আপনি কি বলছেন? আমি আমার গায়ের ড্রেস খুলে আপনার জুতো পরিষ্কার করে দিব? স্যার আমি যদি আমার ড্রেস খুলে আপনার জুতো পরিষ্কার করে দিই তাহলে আমার মান সম্মান কোথায় থাকবে?
কেন আপনি না বললেন আপনি ওকে টাকা দেন, তো আমিও তো আপনাকে টাকা দিচ্ছি, তাও 15 কোটি টাকা। করতে সমস্যা কোথায়?
কিন্তু স্যার আমি অফিসের একজন এমডি, আর এমডি হয়ে আপনার জুতো পরিষ্কার করব, বিষয়টা কেমন দেখায় না? আপনি কি ভেবে বলছেন?
কেন মান সম্মানে কি আছে? আমি আপনাকে টাকা দিচ্ছি, টাকা দিচ্ছি, তার বিনিময়ে আপনি আমার কাজটা করে ফেলবেন, তাই না? আপনি তো বলেছেন। আর সম্মান, তাই তো? ও একটা সিকিউরিটি গার্ড হয়েছে, তাতে কি হয়েছে? ওর কি সম্মান নেই? মানলাম সে সবচেয়ে নিম্ন পর্যায়ে কাজ করে, তাই বলে কেউ মানুষ না? ও তো মানুষ, ওরও তো স্বপ্ন আছে। স্বপ্ন দেখা কি ভুল বলেন? ও তো স্বপ্ন দেখতেই পারে, তাই বলে ওর সাথে আপনি এমন ব্যবহার করবেন? আপনি ভালো প্রতিষ্ঠানে আছেন বলে কি যা ইচ্ছা তাই করবেন, তাই তো? আচ্ছা ভেবে নেন আমি আপনার সাথে এই ডিলটা ক্যান্সেল করে দিলাম, তখন কেমন হবে?
না না স্যার, আপনি ডিলটা ক্যান্সেল করবেন না, তাহলে আমার প্রজেক্টের কি হবে? আর 15 কোটি টাকার প্রজেক্ট, এটা আমি মিস করতে চাচ্ছি না। আর আপনি যদি ডিলটা ক্যান্সেল করে দেন তাহলে আমি আমার ফ্যামিলি নিয়ে রাস্তায় নেমে যাব। প্লিজ স্যার আপনি ডিলটা ক্যান্সেল করবেন না, আমার ফ্যামিলির জন্য হলেও আপনি ডিলটা অ্যাকসেপ্ট করেন প্লিজ।
এখন আমি যদি আপনাকে বলি যে আমি টাকা দিচ্ছি, টাকার বিনিময়ে আপনাকে খারাপ কাজ করতে হবে, যেমন বেড শেয়ার করতে হবে আমার সাথে, তাহলে কি আপনি রাজি হবেন? অবশ্যই রাজি হবেন না, তাই না? তো সেরকম প্রত্যেকটা মানুষের সম্মান থাকে, ও সিকিউরিটি তাই বলে ওর সম্মান নেই এমন কোনো কথা নেই। একটা কথা বলে দিই, আপনি একটা অফিস চালাচ্ছেন, আপনার একটা কোম্পানি, আপনার মাথা থাকার উচিত যে আপনি কি করতে যাচ্ছেন, কার সাথে। প্রতিটা স্টাফ আপনার জন্য ইম্পর্টেন্ট, সে হোক বড় হোক ছোট, কিন্তু স্টাফটা আপনার জন্য ইম্পর্টেন্ট। কারণ আজ আপনি যে পর্যায়ে আছেন একমাত্র স্টাফদের জন্য, শুধু একার জন্য না, প্রত্যেকটা স্টাফ আপনার জন্য কষ্ট করে এই কোম্পানিকে এত বড় করে দাঁড় করিয়েছে। আপনি যদি ওদের সাথে খারাপ ব্যবহার করেন তাহলে ওরা কষ্ট পাবে। আপনার উচিত প্রত্যেকটা স্টাফকে রেসপেক্ট করা, খারাপ ব্যবহার করা না।
স্যার তাহলে আমাদের ডিলটা?
আমি আপনার ডিলটা ক্যান্সেল করবো না, তবে আমার একটা শর্ত আছে।
শর্ত? কি শর্ত স্যার?
শর্তটা হচ্ছে আপনি ওর থেকে ক্ষমা চাবেন আর প্রতিটি স্টাফের সাথে ভালো ব্যবহার করবেন, কখনো খারাপ ব্যবহার করবেন না।
Rasel, I am sorry, please তুই কিছু মনে করিস না। হ্যাঁ স্যার, আমি আপনার কাছে প্রমিস করছি আজকের পর থেকে আমি কখনো নিম্ন শ্রেণীর মানুষদের সাথে আর খারাপ ব্যবহার করব না। সবাইকে আমি সম্মান দিয়ে কথা বলবো, কারণ আমি ভুলে গিয়েছিলাম টাকার অহংকার আমার অনেক বেশি ছিল। আমিও মানুষ, তারাও তো মানুষ। স্যার, আপনি আমার চোখ খুলে দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওকে, আপনি ফাইলটা রেডি করুন। রাসেল, আজকে আমি তোর সাথে লাঞ্চ করব, চল।